আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে মেশিন মেড কিছু লং কিছু নেকলেস দেখিয়ে দিব আপনাদেরকে। তো রাজ জুয়েলার্স লিমিটেডে যতই ভিডিও করি না কেন শেষ হবে না, এত এত কালেকশন। তো আপনাদের বিয়ে বা যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারি রাজ জুয়েলার্স লিমিটেড এসে। তো ভাইয়া কিন্তু অলওয়েজ দেখায় আমাদের নতুন কালেকশনগুলো। আজকে নিউ মার্কেট থেকে কি স্পেশাল কালেকশন একটা দেখাবে ভাইয়া, দেখান।
আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে আমাদের সেই স্পেশাল একটা কালেকশন, এত সুন্দর।
এটা
হুম বলেন।
এটা গলাটা ওজন আছে পনেরো ভরি।
পনেরো ভরি শুধু গলারটা, তাই না?
হ্যাঁ, শুধু গলাটা, কান গলা ষোলো ভরি, ষোলো ভরিতে হবে।
ষোলো ভরি হবে। দেখুন একদম মানে রাজকন্যা লাগবে, কি সুন্দর একটা সেট। এই যে পুরোটাই টোয়েন্টি ওয়ান না টু এটা ভাইয়া?
এটা twenty one.
Twenty one ক্যারেটের মধ্যে আছে, খুবই সুন্দর একটা কালেকশন। ওকে, তারপরে আমরা এর সাথে দেখাবো আরও মেশিন মেড কিছু কালেকশন, এর থেকে একটু কম ওয়েটের। যেমন এটা আরেকটা সুন্দর ডিজাইন, যেমন এটা হচ্ছে একটু মিরর করা আছে সুন্দর করে।
এটা এটার কান গলা ওজনটা হবে সাড়ে ছয় থেকে সাত ভরির মধ্যে।
সাড়ে ছয় থেকে সাড়ে সাতের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সাথে ইয়ারিংস থাকবে, এই যে নিচেরটা একটা মিডলও থাকবে এরকম।
হ্যাঁ, এটা লম্বাটা সীতা, উপরে আছে একটা কণ্ঠ চেন,
হ্যাঁ, এই সীতাহারগুলো কিন্তু আপনার মানে দেশি কালেকশনগুলো একটু সমস্যা হয় যে বেঁধে বেঁধে যায়, বাট এগুলো কিন্তু আপনার বাঁধবে না, হ্যাঁ একদম সফট থাকবে, তো ইউজ করে অনেক মজা পাবেন। আচ্ছা, তারপরে
উপরে পাশাপাশি একটা কণ্ঠ আছে, কণ্ঠটা কান গলা মিলে পাঁচ ভরি।
পাঁচ ভরি, ওকে।
হ্যাঁ, পাঁচ ভরি।
তারপরে আমরা আরও দেখাই, এইটা দেখাই, এটা খুব সুন্দর এই সেটটা। এই সেটটা কিন্তু আমরা ভারীটা দেখিয়েছিলাম, বাট এটা হচ্ছে আরেকটা নিউ আসছে। হ্যাঁ, এটা কত?
এটা কান গলা মিলে আছে আপনার আট ভরি,
কানগোলা মিলে হচ্ছে আট ভরি, আর উপরেরটা
আট ভরি। উপরেটা কান গলা মিলে আছে সাড়ে চার ভরি।
সাড়ে চার ভরি। আচ্ছা, খুবই সুন্দর, এটা একটু ডিফারেন্ট টাইপের collection.
হ্যাঁ, এগুলো fancy design plus machine made বলে, মেশিন মেড এই ধরনের কালেকশন আমাদের আরও আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা, এটা দেখাই, এটা
হ্যাঁ, এটা ওখানে আরেকটা আছে,
এই যে দেখুন আরো একটা সেট আমাদের, খুবই সুন্দর
এই দেখেন, এই সেটটার সীতাটার সাথে এই যে বেল্টের এই কাজটা, এই কাজটার সাথে মিলিয়ে হলো আপনার কণ্ঠচিপটা।
গলার, হ্যাঁ নেকলেসটা।
পুরোটা একটা সেট নিতে পারবেন, পুরোটা সেট হিসেবে নিতে পারবেন, অথবা আলাদা আলাদা কেউ নিতে চাইলে উপরটা নিতে পারবেন, নিচে মানে সীতাটাও আলাদা নিতে পারবেন।
আচ্ছা,
দুইটা মানে পুরো সেটটা ওজনটা হবে বারো সাড়ে বারো ভরি, সাড়ে বারো।
বারো থেকে সাড়ে বারো ভরি। আচ্ছা, তো এরকম প্রচুর সেট কিন্তু পাবেন।
আর একটা সেট আছে, আর একটা সেট আছে, আমরা এই সেটটাকে দেখেছিলাম, এটা এই যে এটা
আচ্ছা, আর একটা লাস্ট ওয়ান দেখাই। হ্যাঁ দেখুন এটা, হ্যাঁ। আচ্ছা, আর একটা লাস্ট ওয়ান দেখাচ্ছি। এটা এই কর্নারে, এটা খুবই সুন্দর,
টান দাও, এটা এই যে অন্য অন্য টাইপের। হ্যাঁ,
খুবই সুন্দর একটা সেট দেখতেই পাচ্ছেন।
এটা কান গলা মিলে হলো আপনার সাত ভরি, সীতাটা সাত ভরি আছে, এই কণ্ঠটা আছে সাড়ে ছয় ভরি।
সাত ভরি, সাড়ে ছয় ভরি।
ফেন্সি ডিজাইনের উপর অনেক সুন্দর।
তো চলে আসতে হবে অবশ্যই শোরুমে রাজ জুয়েলার্স লিমিটেডে, আর শপ নম্বর হচ্ছে forty two forty three Dhaka new মার্কেটে চলে আসবেন। আল্লাহ হাফেজ।